প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে খাওয়ার ইচ্ছে হয়েছে, এই জন্য কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে খাবো। আর কাঁঠালের বিচিগুলো এক সাইড করতেছি একটা একটা করে। আর কাঁঠালের বিচির গ্যাস চলে এসে এখন চারা লাগাই দিলে ইনশাল্লাহ হয়ে যাব। খুব সুন্দর কাঁঠাল। আর কাঁঠাল দিয়ে হচ্ছে চাইলা। কাঁঠাল হলো আমাদের জাতীয় ফল, সবাই কাঁঠাল বেশি বেশি খাইবেন। কাঁঠাল হলো স্বাস্থ্যের জন্য অনেক উপকার। আয়রন, ক্যালসিয়াম, প্রোটিন যা আছে সব কাঁঠালের ভিতরে। আর বৃষ্টির দিনে কাঁঠাল খাইতে অনেক ভালো লাগে। কাঁঠালের সাথে কটা ভাজা মুড়ি লবো, ভাজা মুড়ি লই মাখি খাইতে অনেক ভালো লাগে। ছোটবেলায় আমরা বহুত খাইছি, বড় হওয়ার পর থেকে আর বেশি খাওয়া পড়ে না। এখন আজ মন চাইলো কাঁঠাল আর মুড়ি খাবো। আর কারা কারা কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে বেশি বেশি খান, আপনারা কমেন্ট করে জানাবেন। আমার কাছে খুব আমার একটি প্রিয় খানা কাঁঠাল আর মুড়ি। কাঁঠাল আমি 12 মাস খাইতে পারবো, আমার এরকম রুচি আছে। কিন্তু দুঃখজনক হইলেও কাঁঠাল সবসময় থাকে না, কাঁঠাল অল্প কদিন থাকে। আর যদি ভালো লাগে সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু।